একটা কফি শপের ভিতরে কত সুন্দর দেখেন, পার্কিং এর জায়গার মধ্যে কত সুন্দর করে ফুলের গাছ লাগায় রাখছে। এটা হচ্ছে পুরাটাই পার্কিং, আর এগুলা ফুলের গাছ। এখানে একটা মোটর, চতুর্দিক দিয়ে দেখেন কত সুন্দর একটা কফি শপ। তো এটার ভিতরে সম্পূর্ণ ফুলের গাছ লাগানো পার্কিং এর সাইডে দিয়ে। এখানে হয়েছে পানি তোলার মোটর, পানি ওঠায়। তো আসলে জিনিসটা দেখতে অনেক সুন্দর, জায়গাটা, পরিবেশটাও অসাধারণ। না দেখলে আসলে নিজের চোখে বিশ্বাস করার মতো না। এটা হলো পুরাটাই পার্কিং, আর এটা হচ্ছে পুরাটাই একটা কফি শপ। তো খুব সুন্দর দৃশ্যগুলা দেখে আসলে খুবই ভালো লাগলো, তাই একটা ভিডিও করে নিলাম। তো দেখেন বন্ধুরা, এটা হচ্ছে পুরাটাই কফি শপ, কত সুন্দর করে সাজায় রাখছে। পার্কিং এর ভিতরে ফুলের গাছ দিয়া গেট করে রাখছে। এখানেও দেখেন কত সুন্দর সুন্দর ফুল, ফুলগুলা দেখে আসলে ভালো লাগলো, যাই একটা ভিডিও করে নিলাম। ফুল তো আসলে আমরা সবাই ভালোবাসি। তো দেখেন কত সুন্দর পার্কিং এর জায়গার মধ্যে চতুর্দিক দিয়ে ফুল গাছ, না দেখলে বিশ্বাসই করতেন না। তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কথাগুলা গাছ এখানে আছে। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, তো আপনারা দেখতে থাকেন কত সুন্দর করে সাজায় রাখছে। দেখেন রাস্তার কানার দিয়া গাড়ি যাইতেছে। আমাদের এক বাংলাদেশি ভাই এখানে এটা পরিচালনা করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন? আমার এই ভাইগুলা পরিষ্কার টরিষ্কার করে আর কি, এখানে দেখাশোনা করে তো পুরাটাই। তো আসলে অনেক সুন্দর পরিবেশগুলো, না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। এই যে আমার এই ভাই এই জায়গাটা পুরাটা না দশ ঘন্টা ডিউটি করে, উনি এটি পুরাটা দেখাশোনা করে। রাস্তার পাশে দিয়েই এটা হলো রাস্তা, মেন রোড। এই রোডটা তায়েফ গেছে, ওই যে এটা রোডটা পুরাটা তায়েফ গেছে। তো কত সুন্দর করে সাজাইছে দেখেন, না দেখলে বিশ্বাসই করবেন না। অনেক সুন্দর না ভাই?